আমি মিষ্টি লাভার, আর এখন তালের সিজন, কিন্তু আমি তাল দিয়ে কোনো মিষ্টি বানাবো না, তা কি করে হয়? আসসালামু আলাইকুম, welcome to my channel ER i ka। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তাল দিয়ে মিষ্টি তৈরি করার রেসিপি। তাই বেশি কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণের তাল নিয়ে নিয়েছি। তালের সাথে 1.5 কাপ পরিমাণের দুধ অ্যাড করে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটে আসলে তার সাথে অ্যাড করে দিব 2 কাপের থেকে একটু বেশি পরিমাণের চালের গুঁড়ো। চালের গুঁড়োর সাথে তালকে একটু মিশিয়ে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য, যেন চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে আসে এবং এর ভেতরে যে এক্সট্রা পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচটি বন্ধ করে নিব। চালের গুঁড়োর সাথে তালের মিশ্রণের একটি ডো তৈরি করে নিব। এই ডোটি হতে হবে একদম নরম। এই ডোটি যতটা নরম করে তৈরি করে নিব, মিষ্টিগুলো ততটাই সফট হবে। চালের গুঁড়ো আর তালের মিশ্রণটি গরম থাকা অবস্থায় ডোটি তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ডোটি পারফেক্টভাবে তৈরি হবে না। আর এখানে আমি ডোটি তৈরি করার জন্য চালের গুঁড়োর ব্যবহার করেছি। তোমরা ইচ্ছে করলে চালের গুঁড়োর পরিবর্তে ময়দা বা আটার ব্যবহারও করতে পারো। আমি এখানে পছন্দ মতো লিচি কেটে নিলাম। একটি লিচি হাতের তালুর মাঝে রেখে দু হাতের এভাবে চাপ দিয়ে আমি একটি মিষ্টি তৈরি করে নিব। আর এই মিষ্টিটা যখন তাল মিষ্টি, তাই আমি এই মিষ্টির শেপটি অন্য সব মিষ্টি থেকে আলাদা দিব। সেম পদ্ধতিতে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আর এপাশে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরাটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণের চিনি দিয়ে দিব। তার সাথে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণের পানি। অর্থাৎ চিনি আর পানির পরিমাণটা সমপরিমাণ রাখতে হবে। তার সাথে অ্যাড করে দিলাম দুটা তেজপাতা, 1 ইঞ্চি পরিমাণের তিনটি দারচিনির টুকরো এবং দুটো এলাচ। আর হ্যাঁ, এখানে কিন্তু এলাচের মাথাটা ফেটিয়ে দেওয়া যাবে না। এলাচের মাথাটা ফেটে দিলে এর ওভার স্মেলে পিঠাগুলো খেতে একদম ভালো লাগবে না। মাঝে মাঝে আমাদের অপছন্দ খাবার থেকেও যদি একটি ভালো স্মেল আসে, তখন সেটি আমরা নির্দ্বিধায় খেয়ে নেই। আমি মনে করি খাবারের স্মেল খাবারের স্বাদ বাড়ায়। এ পর্যায়ে আমরা চিনির শিরাটা দেখে নেব। হাতের মাঝে নিয়ে যদি দেখি এভাবে দুতার হয়, তাহলে ভাববো মিষ্টির শিরাটি কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমরা একটি পাত্রের মাঝে তেল গরম করে নেব। অবশ্যই তেলটি হতে হবে সাদা তেল। তেলগুলো পর্যাপ্ত পরিমাণের গরম হয়ে আসলে তেলের মাঝে আমরা এক এক করে দিয়ে দিব আমাদের বানিয়ে রাখা মিষ্টিগুলো। একটি কাঁটা চামচের সাহায্যে আমি মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এখানে যদি আমি খুন্তির ব্যবহার করি, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই মিষ্টিগুলোর সেফটির জন্য আমরা কাঁটা চামচের ব্যবহার করব। মিষ্টিগুলো যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে, তখন একটি ছাঁকনির সাহায্যে আমরা মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তেল ঝরানোর সাথে সাথে আমরা এগুলোকে চিনির শিরার মাঝে দিয়ে দিব।
চিনির শিরাতে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলোকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নিব, যেন মিষ্টিগুলোর সাথে চিনি শিরাটা ভালোভাবে লেগে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 ঘন্টার জন্য। আর এ সময় চুলার আঁচটি প্রথমে 1 মিনিট একদম লোতে রেখে পরবর্তীতে চুলার আঁচটি বন্ধ করে দিতে হবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখো মিষ্টিগুলো ফুলে কতটা লোভনীয় হয়ে আছে। এ পর্যায়ে মিষ্টিগুলোকে একটি প্লেটের মাঝে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের তালের মিষ্টি। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মিষ্টি লাভাররা যদি অন্য কিছু দিয়ে মিষ্টি খেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।